তো গাইস আসসালামু আলাইকুম। আজকে আপডেটের পর আঙ্গ গেম কি হয়েছে জানো নি? আপডেটের পর আঙ্গ পিএকটা হারায় গেছে। আর এই পিএকের জায়গায় হঠাৎ একটা হাই স্কুল আয় পড়ছে। হাই স্কুলে কি পড়ালেখা হয় নাকি জানি না, আমার তো মনে হয় হাই স্কুলে খালি মারামারি হয়। আচ্ছা যাই হোক, এই হাই স্কুল না, আচ্ছা পিএকে ছাদের উপর নেমে গেছি আমি। নাইমার সঙ্গে সঙ্গে আমার স্যাম্পনো দোস্তর নিচে সাইডা দিই, তারপর আমিও নিচে নেমে আসি। তারপর এই জায়গায় দেখি কয়েন পড়া ছিল, এগুলো টুকায় লই। তারপর হঠাৎ দেখি কোন আলোর ঘরে খালু জানি ডাইরেক্ট নেমা বয়ে আসছে এদিকে। একটু লেগে আমার ডাইরেক্ট আমার গ্রহে পাঠায় দিত, তাই জলদি লোক করে ডাইরেক্ট সোজা উপরে চলে আসি।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ঘটনার কয়েক ঘন্টা পর আমি এই জায়গায় বসে বসে প্রোটিন খাইতেছিলাম। তারপর ওই ওই নিচে একটা এনিমি ঘোরাফেরা করতেছে। প্রথমে একটু বাড়ি দিয়ে মানে লাগে না, দ্বিতীয়বার এই মাথায় একটা বাড়ি পড়ছে রে, তারপর ওই আরেকটা মাথার ভিতরে বাড়ি দিয়ে ডাইরেক্ট শিলিকাম লাগাই দিই। গাইস কে জানে আমার একটু ড্যামেজ দিছিল। তারপর আমি এই জায়গায় বসে বসে একটু প্রোটিন খাইতে থাকি। প্রোটিন খাওয়ার পর আমি সোজা উপরে চলে আসি। উপর থেকে পিছনে দেখো ভিউজ কি, চারপাশের ভিউজ না মানে ভিউ, আর কি কই পাগল গেছি নি। আচ্ছা যাই হোক, এদিক দিয়ে ওই ওই কই জানি ফাইট লেগ গেছে এনিমি, এগুলো খুঁজা খুঁজা বাইর করতে হইব, একটা একটা ধরে ধরে মারমু। আচ্ছা যাই হোক, এবার তাহলে আমরা একটু এনিমি খুঁজতে থাকি। কই এই ফাইট তো এই জায়গাতে লেগে ছিল, কি রে ভাই এনিমিগুলারে পাই না কেন? কোন জায়গায় যায় মনে হয় আমি জানছি যে ওকে বড় ভাই পড়ছে, এর লেগে নিশ্চিত গিয়া পলায় রইছে। বড় ভাইরে সবাই সম্মান করবো না, ভয় পাইবো না বড় ভাই। ওই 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 যে তুই বড় ভাইরে সম্মান করিস না, অন্তরে মরতে হইব। এই গুতা লাগতেছে না কেন? মাথায় একটা বাড়ি লেগে গেছে। আর এই তো একটু একটু আছে, এই যে ডাইরেক্ট সাঙ্গা মাঙ্গা ক্লোজ করে দিলাম। সো এটাকে সাঙ্গা মাঙ্গা ক্লোজ করার পর দেখি হঠাৎ আমার গানের এমও শেষ, আর নিচের মধ্যে দেখি অনেকগুলো এনিমি ঘোরাফেরা করতেছে। যখন এমও শেষ এনিমিগুলো তখনই আইছে। আমার কপালটাই খারাপ একদম। তাই আমার স্যাম্পনো দোস্তরে ডাইরেক্ট নিচে ছেড়ে দিই, তারপর আমিও নিচে চলে আসি। কি কপাল ভাই দেখেন, এইবার এই জায়গার ভিতরে আমি আটকায় গেছি, গাড়ি দিয়ে যেতে পারেন দুধ ভাই দুধ, কোন জায়গায় ধরছি আমি তো খেলাই পারি না। বট এক কি কে বট? আমি কোনো বট মট না, আমি এলাম পরো প্লেয়ার, আমি তেমনি মজা করতেছিলাম। বলে বট, আমি কয়দিন পর স্পোর্টস খেলবো, মানে আজকে কিবার। যাই হোক গাছ, এমনি একটু শয়তানি করলাম। শয়তানরে আমি লাড়ি কইছি না, তখন আমাকে লাড়ে না, আমি লাড়ি উল্টা। আচ্ছা যাই হোক গাইস, আর একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আমি না আমার চ্যানেলের নামটা চেঞ্জ করছি। নাম চেঞ্জ করে TGT VNX দিছি নামটা। আপনারা আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসেন তাহলে চিনবেন। আপনারা আবার আমার না করলে তো মনে হয় ভুলে যেতেন আপনারা আমারে। আপনি করে বললা দিছি, এখন আবার আপনারা খুঁজছেন না কি রে ভাই হাসান ভাই কই গেল? এই হাসান ভাইয়ের জায়গায় আবার কে না কে আয় পড়ছে, দূর আর ভিডিও দেখতামই না, এমন আবার কিন্তু কইরেন না আপনারা।
কি কস তুই?
যাই কই, এবার গেমের ভিতরে আসি। আমি একদম এই কোনার ভিতরে বসে বসে স্কোপ করে দেখতেছিলাম যে যদি কেউ দাঁড়ায় থাকে তাহলে এক লাঠের বাড়ি দেওয়ার মাথা গাড়ি ফাটায় দিমু। কিন্তু কোনো এনিমি তো পাইতাছি না এই জায়গায়, তাই একটু আমরা চারপাশের ঘর বাড়ি দেখতে থাকি, মানে ঘর বাড়ির মধ্যে এনিমি আছে কি না এটা দেখতে থাকি। কারণ ঘর বাড়ি দেখবো মানে এনিমি দেখবো মানে পরে, আগে দেখেন ওই ওই কি আকাশ দেখ দিয়ে একটা প্লেন যাইতাছে, এই প্লেনে মনে হয় গেরিনা যাইতাছে। ওই ওই দান বাক্স পড়ছে দিয়ে একটা প্লেনের থেকে, ওই দান বাক্সটা যদি আমার উপরে পড়তো, মানে আমার উপরে না এই বাড়ির চালের উপরে পড়তো, তাহলে অনেক কিছু ভিক্ষা টিকা করতে পারতাম।
ভিক্ষা করা লাগবো না, আমরা কি কোনো ভিখারি নাকি? আচ্ছা এবার আমার ভিআইপি ক্যারেক্টারটারে দেখেন, ক্যারেক্টারটারে পুরাই শাকিব খানের মতো লাগতাছে, ওই পুরাই সালমান খান দি নায়ক, পুরা নায়ক। এই মনে হয় এই পুরা শহরটা আমার, এত উঁচায় খাড়াই আছি, এই শহরের মালিক আমি। আসলে এই শহরের মালিক তো আমার নিজেরই মনে হইতাছে। আচ্ছা যাই হোক, এই জায়গায় বসে আমরা কিছুক্ষণ এমনি একটু হাঁটতে থাকি। গেমের ভিত্তিগুলো কী সব বলে উল্টাপাল্টা কথা, ভাই সরি ভাই, সরি সরি ভাই, কিছু মনে করেন না ভাই, এমনি মজা করলাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইস বসে বসে হাঁটতেছিলাম, এই অবস্থায় আমার দৌড় বাটনে টিপ লেগে যায়, তারপর আমি হাগা নিয়ে নিচে পড়ে যাই।
আহারে
এসে ভালো কথা, এবার একটু ঘরটার ভিতরে গিয়ে লুট করার চেষ্টা করি। এই জানলাটা দিয়ে উপরে উঠতে পারি না, হেই হুই হুই উঠতে পারি না রে।
আহারে।
এই জায়গায় আসার কিছুদিন পরে ওই গোলালের কাবার আছে না, ওই কাবারের মধ্যে একটা এনিমি আছে, ওই এনিমিটা যদি ঘরের ভিতরে ঢুকে যেতেছে গা, এই ইয়ে নিয়ে কয়েকটা বাড়ি খেলা খেলি, আহারে মরতে পারলো না, মারতে পারলাম না আর কি। পরে আমি একটু ওই দিক ওই পাশে যাইতেছিলাম, তারপর হঠাৎ দেখি ওরে মা গো, এটাকে আবার
खत्म, bye bye, tata, good bye, गया।
বটলা, কোনো খেলা পারি না, হুদ্দা হুদ্দি আমি গেম খেলতে আইছি, আপনারা তো এটাই বলতাছেন না। আসলে এমনি একটু তীব্র শীতের কারণে আর কি গেম প্লে করতে সমস্যা হইতাছিল গাইস, তাই আর কি মরে গেলাম, নাইলে কিন্তু এই ম্যাচটা বইয়া পড়তো, তাও একবারও না মইরা। সমস্যা নাই গাইস, আমরা আবার ওই বিমা শক্তিতে নাইমা যাই এবং একটা চালের উপর নাইমা কিছুক্ষণ বোতল টুকাইতে থাকি। অনেকক্ষণ থাকার পরে নিচে এসে দেখি কে জানি এই বিশাল বড় দান বাক্স থেকে ভিক্ষা নিতেছে, কে জানি পুরো গুলাল দিয়ে নিজের একদম প্যাক করে লাইছে রে, ভিতরে কেউ মনে হয় আছেই। আচ্ছা যাই হোক বাদ দেন, আমরা এই যে আমরা লুট পেয়ে গেছি, আমারই হয়েছে, ভিতরে কে আছে না আছে কি দেখা লাভ নেই, লুট পেয়ে গেছি আমি। এবার জায়গা একটু দূরে দৌড়ে এসে স্কোপ করে দেখি গুলালের কাবারে কে যেন বসে আছে, আর মারতে আমি আগে যাই, কিন্তু ওই গুলাল মেরা নেই, আমার দেখা ফেলায়। তাই আমি সাইড দিক দিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সাইড দিক দিয়ে আমাকে এক চাপ দিয়ে আমার গ্রহে পাঠায় দেয়। যেহেতু শেষ পর্যন্ত দেখলে, এবার লাইক আর সাবস্ক্রাইব বাটন একদম সানডে মানডে ক্লোজ করে দাও, বক্স ভেঙ্গালো একবারে।